এখন একটু ডিফারেন্ট একটা বিষয় নিয়ে জানতে চাচ্ছি। আমার মনে হয় যেটাতে আপনি আপনাকেই আমরা চিনেছি, সেটা হচ্ছে বিভিন্ন মিট আপ বা নেটওয়ার্ক ইভেন্টে আপনার যাওয়া। আর আপনি গেলে দেখেছি, এখনও দেখি যে আপনি নিজে থেকে কথা বলেন, যে দেখা গেলো যার সাথে কথা বলতেছে সে আপনাকে চেনে, কিন্তু সে ভয়ে আপনার সাথে কথা বলতেছে না, অথবা একটা হেজিটেশন আসছে যে কথা বলবো কিনা, বাট আপনি নিজে থেকে বলতেছেন যে আমি আবু তাহের, তারপর আপনি শুরু করে দিলেন। তো এই কোয়ালিটিটা অনেক জুনিয়রদের মধ্যেই নাই। দেখা গেলো ইভেন্টে যায়, চুপচাপ একটা কোনায় বসে থাকে, মোবাইল স্ক্রল করে, তারপর চলে আসে, আউটপুটটা নিতে পারে না। তো আপনি যেহেতু অনেক ইভেন্টে যাওয়ার চেষ্টা করেন, আপনার কিভাবে আপনি নিজে ইউটিলাইজ করার চেষ্টা করেন যে একটা ইভেন্ট থেকে বেস্ট আউটপুটটা নেওয়া যায়?
একটা ইভেন্ট থেকে যদি আপনি বেস্ট আউটপুট নিতে চান, তাহলে আপনি ইমাজিন করতে হবে আপনি যেখানেই গেছেন না কেন, ধরেন কোনো একটা ভাইয়ের কথা শুনতে গেছেন, ইমাজিন করতে হবে যে আপনি আসলে মেবি ভাইয়ের সাথে ওয়ান টু ওয়ান কথা বলতেছেন, নিজেকে ওই জায়গায় দাঁড় করাইতে হবে। তাহলে আপনার মধ্যে অনেক প্রশ্ন তৈরি হবে। এটা জাস্ট ওই টপিকের জন্য বলতেছি।
হুম
এটা যদি আপনার ওই টপিক অলরেডি জানা থাকে, মেবি আপনার ওই ইভেন্টে কোনো ইন্টারেস্ট নাই, আমি জানি না আপনি তাহলে ওইখানে কেন গেছেন, মেবি আপনি সেলফি তুলতে গেছেন যে না আমি তো ইভেন্টে গেছি।
হুম
যদি সেটা হয় তাহলে আপনি ডেফিনেটলি সেলফি তুলতে পারেন, মানে গেছেন যেহেতু এটা উদ্ধার করলেন। বাট আমার মনে হয় একটি ইভেন্টে গেলে অ্যাটলিস্ট একজন নতুন মানুষের সাথে আপনার কথা বলা উচিত, যার সাথে হয়তো আপনি জীবনে কখনো কথাই বলেননি, অ্যাটলিস্ট একজন। আর একটা ইভেন্টে কোয়ান্টিটির থেকে কোয়ালিটিটা বেশি ইম্পর্ট্যান্ট। আপনার একটা ইভেন্টে যেখানে হয়তো এক হাজার মানুষ গেছে, সেখানে আপনি গেলেন, বসলেন, দশটা টপিক নিয়ে আলোচনা হয়েছে, এটার মধ্যে একটাতে আপনি ইন্টারেস্ট পাইছেন, সেটা যতটা না ইফেক্টিভ হবে। আপনি একটা ইভেন্টে গেছেন, সেখানে এক হাজার জনের পরিবর্তে মেবি দশজন আসছে, সেই ইভেন্টের থেকে আপনি ওয়ান টু ওয়ান বিভিন্ন কোশ্চেন্স করতে পারছেন, এটার আউটপুট অনেক বেশি হবে। আর যে কোনো একটা ইভেন্টে যদি আপনি যান, ইভেন্টে যাওয়ার পরে চেষ্টা করবেন মেবি ডান পাশে কেউ বসছে বা বাম পাশে কেউ বসছে, নিচ থেকে একবার এক কথা বলতে হবে।
হুম
ভাই সর্বোচ্চ আর কি হবে, মানে মেবি সে আপনার উইয়ার্ড ভাববে, সর্বোচ্চ এটাই তো হবে, কিন্তু সে তো আপনার বাসার অ্যাড্রেস জানে না ভাই, কি কিছুই জানে না, সে কি করবে আপনারে?
হুম
নিজ থেকে আগে যায় চিন্তা বা প্রশ্ন করবেন, প্রশ্ন করবেন যে সে অনেক কিছু, এইভাবে প্রশ্ন করবেন যে সেই ভাই অনেক কিছু। তো রিসেন্টলি একটা ইভেন্ট, খুবই খুবই রিসেন্ট, মেবি গত কয়েকদিন আগে, তো ইভেন্টে গেছি যে বিভিন্ন মানুষের সাথে কথা বলতেছি, তো একটা ভাই নিজে থেকে উঠে আমার সাথে কথা বলতেছে যে ভাই আমি অমুক, আপনার সাথে আপনি তো দেখলাম যে সবাইকে কথা বলতে বলতেছেন, সো ভাই একটু আপনার পরিচয়টা দেন। তো বললাম যে ভাই আমি Mohammad Abu Taher, I am a nobody. মানে আমি অ্যাকচুয়ালি এটাই বলতেছি যে আমি আমি আসলে কেউ না। সে বলল না ভাই কেউ না হইলে তো আপনার আশেপাশে এত মানুষ থাকতো না, নোবডি না ভাই, আপনার আসল পরিচয় দেন। তো আমি বলতেছি না ভাই আমি আসলে নোবডি, আমি আসলে কেউই না, আপনি মানে ভুল ভাবতেছেন, এরা আমার আগের পরিচিত, এরা আমার আগের পরিচিত বলেই আসলে এত কথা বলতেছে। তাহলে ভাই ধর আপনার সাথে তো আমার আগের পরিচয় নাই। তো সে বলতেছে যে আপনার সাথে তো আমার আগের পরিচয় নাই, ভাই প্লিজ আপনার পরিচয়টা দেন। কথাটা বুঝেন, আমি চাইলে কিন্তু শুরুতে বলতে পারতাম ভাই আসসালামু আলাইকুম, আমি আবু তাহের, আমি প্রোগ্রামিং করি, মানে কিন্তু আমি তার সাথে জাস্ট কথাটা বাড়ানোর জন্য, তার সাথে একটা ফান একটা মোমেন্ট ক্রিয়েট করার জন্য, যে যেন উনি মনে রাখে এবং যেন আমি মনে রাখতে পারি যে না ভাই তো এটা বলছিল, ভাই নিজে থেকে আগে এটা বলছিল, এরপরে আমি এটা বলছিলাম, জাস্ট একটা মেমোরেবল একটা এনকাউন্টার তৈরি করার জন্য আমি ভাইয়ের সাথে কথাটা দীর্ঘ করলাম।
হুম। মনে রাখে। হুম।
আপনি কোনো একটা ইভেন্টে গেলে চেষ্টা করতে হবে আপনি যেন কোনো একটা ভাইয়ের সাথে যদি কথা বলেন তার সাথে কথাটা যেন একটু দীর্ঘ করতে পারেন। ধরেন আপনি কার সাথে সেলফি তুললেন, তখন দেখা গেল কি যে আচ্ছা ভাই একটা সেলফি তুলে শেষ, একটা সেলফি তুলছেন চলে আসছেন, সেও আপনার মনে রাখলো না, আপনিও হ্যাঁ ভাইয়ের সাথে একটা সেলফি তুলছি, বাট আপনি অ্যাকচুয়ালি তার সাথে কথা বলেন, সেলফির থেকেও হয়তো বেশি দামি কিছু পাওয়া যেতে পারেন।
আচ্ছা। মনে রাখবে না। হুম।
মানে ঠিক আছে সেলফি তুলবেন, আমি সেলফি তুলতে নিষেধ করতেছি না, বাট মেবি তার সাথে কথা বলার কারণে আপনার লাইফের একটা ক্রিটিক্যাল একটা প্রবলেমের সলিউশন হঠাৎ করে আবিষ্কার হয়ে গেল।
হুম।